এই মাঠে অনেক জানাজা হয়েছে, ঠিক কিনা বলেন? এই মাঠেও জানাজা হয়, মসজিদের মাঠে জানাজা হয়, মাদ্রাসার মাঠে জানাজা হয়। আপনি তার জানাজায় উপস্থিত হবেন। মনে রাখবেন বন্ধুরে, মনে রাখবেন ও আমার সাহাব মিয়া পাড়ার আশিকে রাসূল ভাইয়ারা, কুতুবজোমের কোরআন প্রেমিক ভাইয়ারা, আপনি যার জানাজায় উপস্থিত হবেন, যার জানাজায় আজকে উপস্থিত হচ্ছেন, আপনি মনে করবেন এমন একটা সময় আসবে আপনিও লাশ হয়ে জানাজার মাঠে চলে আসবেন। আপনার সন্তানেরা চার বাই চার খুঁটি ধরে জানাজার মাঠের মধ্যে নিয়ে আসবে। সুতরাং সেই জন্য মৃত্যুর স্মরণের জন্য অন্তত পক্ষে আমাকে যে মৃত্যুবরণ করতে হবে, যেই যে মানুষ আজকে জানাজার মাঠে যাকে নিয়ে আসলাম, ওই মানুষটা যেভাবে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে কবরস্থ হয়ে গেল, তেমনি ভাবে এমন একটা সময় আসতে পারে মালাকুল মউত এসে আমাদের জানটা কবজ করে নিতে পারেন। সেই মুহূর্তে আমার লাশটাও মসজিদের মাঠ প্রাঙ্গণের মধ্যে আনতে পারে, মসজিদের মাঠে এনে আমার জানাজা পড়াতে পারে। সুতরাং সেই দিক বিবেচনা করে অন্তত পক্ষ হলেও মুসলমান মুসলমান হিসেবে জানাজার নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আপনার ভাই মুসলমান এন্তেকাল যদি হয়ে যায়, আপনার এন্তেকালের খবর শোনা মাত্রই আপনি তার জানাজায় উপস্থিত হবেন। আমরা তো এমন সময়ের মধ্যে পড়ে গেলাম, এমন একটা সময়ের মধ্যে আমরা দেখতে পাই যে জানাজা যদি আপনার একজন বড় লোকের জানাজা হয়, একজন এমপির জানাজা হয়, একজন মন্ত্রীর জানাজা হয়, একজন প্রভাবশালী টাকাওয়ালা পয়সাওয়ালা তার জানাজা যদি হয়, তাহলে মাঠের মধ্যে জায়গা দেওয়া যায় না, ঠিক কিনা বলেন? মাঠের মধ্যে জায়গা দেওয়া যায় না। অমুক নেতা, অমুক নেতা, অমুক নেতা, সকলেই জানাজার মাঠে হাজির হয়ে যায়, সকলেই জানাজার মাঠে হাজির হয়ে যায়। একজন টাকাওয়ালা যদি, পয়সাওয়ালা যদি ইন্তেকাল হয়ে যায়, তার জানাজা পড়ার জন্য টাকাওয়ালা পয়সাওয়ালারা দূর দূরান্ত থেকে ছুটে ছুটে জানাজার মাঠে উপস্থিত হয়ে যায়। কিন্তু আমাদের সমাজে এমন একটা রূপ ধারণ করেছে, যদি কোনো অসহায় গরিব মানুষ যদি ইন্তেকাল হয়ে যায়, তার জানাজার মধ্যে তিন কাতার মানুষ খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলুন। তাহলে আমার ভাইয়ের গভীর মনোযোগ মনে রাখবেন, আপনি আপনার ওই মুসলমান বড় লোক হওয়ার কারণে আপনি ওনার জানাজার নামাজ আদায় করেছেন। আপনার ওই মুসলমান ভাই টাকাওয়ালা হওয়ার কারণে আপনি জানাজার নামাজ আদায় করেছেন, আপনার মুসলমান ভাই মেম্বার চেয়ারম্যান হওয়ার কারণে, প্রতিনিধি সভাপতি সেক্রেটারি হওয়ার কারণে আপনি মুসলমান ভাইয়ের জানাজার নামাজ আদায় করেছেন, কিন্তু আপনি একজন রিক্সাওয়ালার আপনার মুসলমান ভাই হওয়া সত্ত্বেও আপনি তার জানাজার নামাজে উপস্থিত হন নাই, একজন তেলাগাড়িওয়ালার জানাজার নামাজে উপস্থিত হন নাই, আপনার এলাকার গরিব মানুষের জানাজার মধ্যে উপস্থিত হয় নাই, তাহলে রাসূলুল্লাহ বলেন উম্মতেরে, তাহলে তুমি তোমার ওই মুসলমানের হক নষ্ট করেছ। সুতরাং সে বড় লোক হোক, ছোট হোক, সে জমিদার হোক, সে নেতা হোক, সে একদম সাধারণ একজন মানুষ হোক, রাসূলুল্লাহ বলেন উম্মতরে, সে যদি মুসলমান হয়, মুসলমান হিসেবে মুসলমানের জানাজা আদায় করা, এটাই হচ্ছে তুমি মুসলমানের উপর হক। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। কত জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি কত, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাপন, জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি কত দাপন। কোন বাতাসে কোথায় যেন দোলসে বাঁশের জার, কোন সে মাটি কোন কানে ডাকে রে বারে বার, কোথায় যেন বর যাত্রী, কোথায় যেন বর যাত্রী আসে রে সারজন, জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, জানাজারে পড়েছি নামাজ, দিয়েছি। ও আমার মুসল্লি কেরাম বাবারা, কোরআন প্রেমিক বাবারা, মনে রাখবেন কত জানাজার নামাজ আপনি পড়েছেন, কত জানাজার নামাজে আপনি উপস্থিত হয়েছেন এই মাঠে, কত এলাকার মানুষের হক আদায় করার লক্ষ্যে আপনি জানাজার মানুষ এসে আপনি জানাজার নামাজ আদায় করেছেন এই মাঠের মধ্যে এসে। মনে রাখবেন এমন একটা সময় আসবে মাইকের মধ্যে অ্যালাউন্স করা হবে, আল্লামা নুরুস সাফা আল কাদরি ইন্তেকাল হয়েছে, আল্লামা গাজী শফিউল আলম নিজামী হুজুর কেবলা ইন্তেকাল হয়েছে। এমন একটা সময় আসবে, মনে রাখবেন মাওলানা আব্দুল গফুর ইন্তেকাল হয়েছে, মাওলানা মিনহাজুল আবেদিন আল কাদেরী ইন্তেকাল হয়েছে। এমন একটা সময় আসবে আপনার বাবার ইন্তেকালের খবর আপনার কানে বাজবে, আপনার চাচার ইন্তেকালের খবর আপনার কানে বাজবে। সুতরাং সেই জন্য আপনি যেমন ভাবে জানাজার নামাজে বড় লোকের জানাজা হলেও, এমপির জানাজা হলেও যেভাবে আপনি আদায় করেন, মনে করিয়েন না ওই গরিব মানুষ বলে ওনার হক আমার উপরে নাই, আমি ওনার হক নাই, এটা আপনি মনে করবেন না। আপনি যেমনি ভাবে মুসলমান হিসেবে একজন বড় লোকের, একজন দামি মানুষের, একজন এমপির, একজন মন্ত্রীর যেভাবে জানাজার নামাজ আদায় করেছেন, আপনার উপর হক হচ্ছে ওই গরিব একজন মেহনতি মানুষের, একজন বড় লাগাই যিনি ওই মানুষ, একজন রিক্সাওয়ালা, একজন ঠেলাগাড়িওয়ালা, সর্বস্তরের মানুষের জানাজার নামাজ আদায় করা, এটা আপনার উপর হক। উচ্চস্বরে বলুন সুবহান। আরেকটু জোরে বলুন। কষ্ট হচ্ছে? শেষ করে দিন না বাজি, হুজুর আইবো বাজি, একেবারে শেষ করে দিন ভাই। আর বাজানোর তাতে কি ওয়াজ করবেন, বুড়ো মানুষ, লিখতে তো লাগবেন, কা দোয়া লেভেল সিঁড়ি, আল্লাহ কবুল করুক।